নমস্কার বন্ধুরা ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম বন্ধুরা আমরা সবাই জানি যে রামায়ণ আমাদের দেশের যে দুই মহাকাব্য রয়েছে তার মধ্যে একটি রামায়ণ মনে করা হয় মহর্ষি বাল্মীকির দ্বারা রচিত মোটামুটি রামায়ণ কি নিয়ে সেটা আমাদের সকলের জানা আছে তবুও একবার বলে নেওয়া যা রামায়ণ ভগবান শ্রীরামচন্দ্রকে নিয়ে ওনার রাজ্যভিষেক হওয়া থেকে বনবাস সীতাহরণ সীতাকে উদ্ধার করা বানর সেনা নিয়ে এক মহাযুদ্ধ লঙ্কাতে এবং অবশেষে অযোধ্যার রাজা হয় বাল্মীকি রচিত রামায়ণকেই আমরা একমাত্র ইতিহাস বলে মনে করি তা বাদে বাকি অন্যান্য ভাষায় যেগুলি রচিত সেগুলি আমরা সাহিত্য বলে ধরে নেব যেমন বাংলায় কৃ কৃত্রিবাসী রামায়ণ হিন্দিতে রাম মানুষ ইত্যাদি বাল্মীকি রামায়ণ বাদে বাকি সব রামায়ণ আছে সেগুলি যদি আমরা চর্চা করি তবে বিভিন্ন রকমের কাহিনী জানতে পারব যা আসল বাল্মীকি রামায়ণে নেই কিন্তু তার মধ্যে কিছু কিছু আছে যেগুলি খুবই আকর্ষণপূর্ণ এমন একটি রামায়ণ অনুযায়ী বলা হয় সীতা নাকি আসলে রাবণের কন্যা আসুন এই কাহিনীটি শুনে নেওয়া যাক বলা হয় যিনি একজন প্রতি মহিলা ছিলেন শ্রী বিষ্ণুকে নিজের প্রতিরূপে পেতে চেয়েছিলেন তিনি তার এই ইচ্ছেটি পূরণ করার জন্য জগতের সব মায়া ত্যাগ করে এক নদীর ধারে আশ্রম তৈরি করেছিলেন এবং তিনি ওখানেই বসবাস করতেন এবং ধ্যান করতেন এরকমই একদিন তিনি নদীর তীরে বসে ধ্যান করেছিলেন এবং তখনই দানব রাজ লঙ্কাপতি রাবণ তাকে দেখতে পায় এবং তার সৌন্দর্যে এত মুগ্ধ হয়ে গেছিল যে তার মর্যাদা হানি করবার চেষ্টা করতে গিয়েছিল রাবণের হাত থেকে বাঁচতে বেদবতী যজ্ঞের জন্য যে আগুন তৈরি করা হয়েছিল সেই আগুনে ঝাঁপ দিয়ে দেহ ত্যাগ করেছিল এবং রাবণকে অভিশাপ দিয়েছিল যে পরবর্তী জন্মে তিনি রাবণের মৃত্যুর জন্য দায়ী হবেন তার পরবর্তী জন্মে বেদবতী রাবণের কন্যা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন তার জন্মের পরপরই আকাশ থেকে একটি আওয়াজ সতর্ক করেছিল যে শিশুটি তার বাবার মৃত্যুর জন্য দায়ী হবে নিজের জীবন বাঁচাতে রাবণ ছোট্ট মেয়েটিকে সমুদ্রে ফেলে দেন শিশুটি সমুদ্র দেবীর পড়ে যায়। দেবী দেবী কন্যা শিশুটিকে তীরে নিয়ে এবং তাকে পৃথিবী পৃথিবীর হাতে তুলে দেন দেবী পৃথিবী তখন তাকে রাজা জনক জনকের হাতে তুলে দেন বাল্মীকি রামায়ণ অনুসারে সীতাকে রাজা জনক একটি খেতে লাঙল করবার সময় খুঁজে পেয়েছিলেন धन्यवाद